এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগ্রহের জায়গা হচ্ছে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালে কি ঘটছিল সেটা জানা। এবারে আমি আমার আরেকটা আলাপে বলছিলাম যে এইটা জানার ক্ষেত্রে আপনারা যদি প্রায়োরিটাইজ করেন এই বিষয়টা নিয়ে যে দীর্ঘদিন ধরে গবেষণা করছে এই ধরনের লোকজনকে, তাইলে আপনার পক্ষে একটা হোলিস্টিক আইডিয়া জেনারেট করা সম্ভব হবে। তো বাহাত্তর থেকে পঁচাত্তরকে আমাদের ল্যাঙ্গুয়েজে জানার জন্য সবচেয়ে ইন্টারেস্টিং বই হিসেবে আমার সামনে যে বইটা হাজির হয়েছে গত কয়েক বছরের মধ্যে, সেই বইটার নাম হচ্ছে বেলা অবেলা। মহিউদ্দিন আহমেদের এই বইটা বাতিঘর প্রকাশনী থেকে বের হয়েছে। এই বইটার ভিতরে এত ইন্টারেস্টিং সব তথ্য আছে এবং এত ভালো সব রেফারেন্স আছে, প্রত্যেকটা অধ্যায়েরই শত শত রেফারেন্স আছে। বইটা প্রায় চারশো পৃষ্ঠার একটা বই। তো আমি সেই বেলা অবেলা বই থেকে একটা ছোট পার্ট আপনাদেরকে পড়ে শোনাই, যেটা একটা বহু বছর ধরে আওয়ামী লীগের তৈরি করে রাখা একটা মিথকে, একটা ন্যারেটিভকে ভেঙে দিতে পারে। যেমন ধরেন, আওয়ামী লীগের সান্ডারা, আওয়ামী লীগের ইতিহাসবিদরা সবসময় বলার চেষ্টা করে যে এই শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি একদম স্বাধীনতার প্রথম থেকেই ভারতের সেনা প্রত্যাহার করার জন্য খুব উঠে পড়ে লাগছিলেন। উনি চাচ্ছিলেন একদিনও যাতে বাংলাদেশে ভারতীয় সৈনিকেরা না থাকে। কিন্তু মহিউদ্দিন আহমেদের বেলা অবেলা উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পড়লে কিন্তু সেরকম মনে হয় না। যেমন উনি ওনার প্রথম অধ্যায় যাত্রা শুরু, এই প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে বাংলাদেশে নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত মিশন প্রধান যতীন্দ্রনাথ দীক্ষিতের আলাপ করতেছেন। তো এই যতীন্দ্রনাথ দীক্ষিতের একটা বই আছে বাংলাদেশের এই স্বাধীনতা নিয়ে। বইটা উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত হয়। বইটার নাম হচ্ছে Liberation and Beyond Indo Bangladesh Relationship. এই বইটাতে যতীন্দ্রনাথ দীক্ষিত বলতেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সরকারের দায়িত্ব নেওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তিনটি অনুরোধ করেছিলেন। এক, শেখ মুজিব চেয়েছিলেন তিন থেকে ছয় মাসের জন্য ভারতীয় অসামরিক কর্মকর্তারা বাংলাদেশের প্রশাসনকে সহায়তা করুক। দুই, ভারতীয় সেনাবাহিনীর একটি দল অন্তত এক বছর বাংলাদেশে থাকুক, যাতে বাংলাদেশ বিরোধী পকেটগুলো নিষ্ক্রিয় হয়ে যায়।
শেখ মুজিব চেয়েছিলেন পার্বত্য চট্টগ্রামে ভারতীয় সেনাবাহিনী মোতায়েন থাকুক, যাতে পাকিস্তানি সৈন্যরা ওখানে নিজেদের সংহত করতে না পারে। তৃতীয়ত, ভারত যেন অর্থনৈতিক সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং বাংলাদেশ বিমান ও নৌ সংস্থা গড়ে তুলতে সাহায্য করে। তো এই যে শেখ মুজিবুর রহমান সম্পর্কে বলা হয় যে শেখ মুজিবুর রহমান নাকি প্রথম দিনেই চাইছিলেন যে ভারতীয় সৈনিকরা চলে যাক, কিন্তু এইটার রেফারেন্স কিন্তু আমরা এইখানে পাই না। আমরা দেখতে পাই ফেব্রুয়ারির ছয় তারিখে শেখ মুজিবুর রহমান পশ্চিমবঙ্গের মানুষদের কৃতজ্ঞতা জানাতে কলকাতা যান। ওই দিন বিকেলে তিনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক বিশাল জনসভায় ভাষণ দেন। ইন্দিরাও ওই জনসভায় উপস্থিত ছিলেন। শেখ মুজিব ইন্দিরাকে মার্চে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানালে ইন্দিরা গান্ধী সনন্দে রাজি হয়ে যান। শেখ মুজিব তখন এটাও বলেছিলেন যে তিনি মুক্তিযুদ্ধ প্রসূত বেশ কিছু সমস্যা নিয়ে ইন্দিরার সাথে আলাপ করতে চান। ভারতীয় সৈন্যরা যেন আরো ছয় মাস থেকে এক বছর বাংলাদেশে থাকে, শেখ মুজিব ওই সাক্ষাতে এই অনুরোধের পুনরাবৃত্তি করেন। ইন্দিরা গান্ধী এই অনুরোধে আপত্তি জানান। তিনি বলেন, ভারতীয় সৈন্যরা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পরেই তিনি ঢাকায় আসবেন। কেবল পার্বত্য চট্টগ্রামে কিছু ভারতীয় সৈন্য থাকতে পারে। ইন্দিরা কাউকে এমন ধারণা দিতে চাননি যে তিনি একটি অধিকৃত দেশ সফরে এসেছেন। পরিষ্কারভাবে বুঝে নেন যে যেই আওয়ামী প্রপাগান্ডাটা চালানো হয় যে কি যে শেখ মুজিবুর রহমান একদম প্রথম দিন থেকেই বলতেছিলেন যে সব ভারতীয় সৈন্য আউট করে দাও, এইখানে এই যে দীক্ষিত সাহেবের Liberation and Beyond Indo Bangladesh Relationship এই বইয়ের বরাত দিয়ে গবেষক মহিউদ্দিন আহমেদ বলতে যাচ্ছেন যে কি ব্যাপারটা এরকম না, বরং মুজিব চাচ্ছিলেন আরো অন্তত এক বছর এখানে সৈনিক থাকুক। ইভেন কি ইন্দিরা গান্ধী এইটার প্রতিবাদ করেন। ইন্দিরা গান্ধী চান নাই যে এখানে সৈনিক থাকুক, যাতে এটা মনে না হয় যে কি এটা একটা অধিকৃত দেশে উনি আছেন। তো আমি এখানে আধা পৃষ্ঠা একটা জায়গা আপনাদেরকে পড়লাম। আশা করি সামনেও এই বই থেকে ছোট ছোট টুকরো টুকরো বিষয়গুলো নিয়ে আলাপ করতে পারবো। যেই আওয়ামী ন্যারেটিভের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, সেই সংগ্রাম জারি থাকুক এবং তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা আলাপ করি। ধন্যবাদ।